হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বিউটি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, এটা হচ্ছে পুরীর প্রথম দিনের ভিডিও। মানে আমরা প্রথম দিন মানে কি কি করেছি সেটাই তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করেছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমত আমরা পুরী স্টেশনে নেমে তারপর হচ্ছে ওখানে বসেছিলাম আমাদের হাজব্যান্ডরা মিলে, মানে হোটেল টোটেল খুঁজে রুম টুম নিয়ে তারপরে হচ্ছে আমরা রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে এগারোটার সময় সমুদ্রে স্নান করতে বেরিয়ে পড়েছিলাম। আর উড়িষ্যাতে মানে পুরীতে লক্ষ্মী পুজোটা খুব বড় করে করা হয় দেখলাম, মানে বেশ কয়েক জায়গাতে দেখলাম লক্ষ্মী পুজোটা অনেকটা বড় করে করা হয়েছে। তো দেখতেই পেলে, প্রথমত তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি যে সমুদ্রের পাশে একটা খুব সুন্দর করে বড় করে লক্ষ্মী পুজো করা হয়েছে। আর তারপর দেখো এখানে আমরা সমুদ্রে চলে এসেছি স্নান করতে। আর সবথেকে বড় কথা, আমাদের থেকেও বেশি কিন্তু আমাদের বাচ্চাগুলো দুটো খুব এনজয় করেছে ওরা সমুদ্রে। আর পুরীর সমুদ্রটা কিন্তু দীঘার সমুদ্রের থেকে অনেকটা পরিষ্কার, অনেকটা সুন্দর, আর খুব সুন্দর লাগছিলো এই পুরীর সমুদ্রে। মানে দীঘা তো আমি দুইবার গেছি, কিন্তু এই দীঘার সমুদ্রের থেকে পুরীর সমুদ্রটা খুবই সুন্দর। আর তারপর দেখো সমুদ্রে প্রায় আমরা দুই ঘন্টা মতো ছিলাম, মানে ফটো তোলা, ভিডিও করা, স্নান করা সব কিছু মিলিয়ে দুই ঘন্টা আড়াই ঘন্টা মতো ছিলাম। তারপরে রুমে গিয়ে স্নান টান করে একটু রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধ্যার সময় বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে আমরা ঘুরতে, মানে টোটো টোটো করে ঘুরছিলাম। তো বেশ কয়েকটা মন্দির আমরা দেখেছি সেদিন প্রথম দিন সন্ধ্যার সময় পাঁচ ছটা মতো মন্দির আমরা দেখেছি। আর এই যে দেখো আরও একটা মন্দিরে আমরা চলে এসেছি। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, দেখো কতটা সুন্দর। আর দেখতে থাকো, আমার চ্যানেলে তোমরা চোখ রেখো, আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে প্রথম দিনের ভিডিও, তারপরে হবে আসবে হচ্ছে সেকেন্ড দিন, থার্ড দিন আর ফোর্থ দিন, মানে এই তিন দিনের ভিডিও এখনও আসবে তোমাদের সামনে। তো দেখো এরকম ছোট ছোট ঠাকুরগুলো অনেকটা পাশে রাখা ছিল। আর তারপরে দেখো আরও একটা মন্দিরে আমরা চলে এসেছি। এই মন্দিরের বাইরেটা বাইরেটাতে মনে হচ্ছে কাজ অনেকটাই বাকি আছে, কমপ্লিট হয়নি। তো তারপরে ওই মন্দিরটাতে আমরা একটু প্রদীপ জ্বালিয়েছিলাম। তারপরে হচ্ছে ওখান থেকে বেরিয়ে আরও একটা মন্দিরে চলে এসেছিলাম। এই যে এইটাতে এইটাতে হচ্ছে শুনলাম নাকি এখানে যে রথযাত্রা হয়, তো সেই রথযাত্রার যে রথটা হয় এটাই হচ্ছে এই দরজাটার পেছন দিকে, মানে এই এইটার পেছন দিকে রাখা হয় এখানটাতে, এটাই শুনলাম। তো তারপরে দেখো আরও একটা মন্দিরে আমরা চলে এসেছি, যেটা হচ্ছে জলের মধ্যে। এই মন্দিরটা চারিপাশে জল, আর এই যে মাঝখানে যে জলের এই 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 জলের মধ্যে দিয়ে কিন্তু মন্দিরের মধ্যে যেতে হবে। আর এখানে টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে তারপরেই হচ্ছে যেতে হবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।